হলো এক কাপ গরম গরম দুধ চায়ের সাথে আজকে সকালটা তোমাদের সাথে শুরু করলাম আমি। আজ আমার মা আমার একটা খুব প্রিয় খাবার আমাকে রান্না করে খাওয়াবে, যেটা হলো কচু শাক। আমার কচু শাক আমার ভীষণ প্রিয়, কচুর পাতাও যেমন প্রিয়, কচুর ডাঁটা, কচুর লতা সবটাই আমার ভীষণ প্রিয়। তো আমাদের বাড়ির পাশেই আছে একটা জায়গা যেখানে প্রচুর কচু গাছ হয়েছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কচু গাছে কচু গাছ প্রচুর পরিমাণে। তো আমার মা চলে এসেছে কাস্তে হাতে কচু শাক কাটতে, কারণ আমি খাবো তাই জন্য। আর অনেকেই বলে এসব জংলা কচু গলায় ধরে এটা সেটা, কিন্তু মানে যদি তুমি অনেকটা লেবু দিয়ে খাও আর বেশি করে তেল দিয়ে রান্না করো, মানে একটু রান্নার প্রসেসটা আলাদা, প্রসেসটা আলাদা না, মানে মোটামুটি সবাই একইভাবে রান্না করে, তবুও ভালো করে রান্না আর লেবু দিয়ে খেলে এটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী।
গলায় তো ধরেই না, উল্টে।
সবাই জানে কচু গাছে প্রচুর পরিমাণে আয়রন আছে, আর যাদের রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার ধাত আছে, যেমন আমারই আছে, আমার প্রচুর অ্যানিমিয়া আর কি, ছোটো থেকেই আমার রক্ত স্বল্পতার দোষ আছে। তো আমাকে ডাক্তার বলেছিল যে কচু গাছের কচু পাতা খেতে, তাই শুধু আমার অ্যানিমিয়ার জন্য না, আমার এমনি কচু গাছের সমস্ত অংশই আমার ভীষণ প্রিয়। প্রিয় বলতে ভীষণই প্রিয়। আমি যদি আমাকে কেউ ভালো মন্দ আর কি বিরিয়ানি খেতে দেয় এবং যদি বলে যে না তুমি কচু শাক খাও, তো আমি কচু শাকটাই প্রেফার করব।
ওদিকের কালো আছে রং দিন।
তো এই দেখো আমাদের কচু গাছের <clears throat> ওইসব তোলা শেষ হয়ে গেল এবং আমার মা এখানে চলে এসেছে এখন কচুটা কাটতে। এভাবে ছুলে ছুলে মা কাটবে। তো দেখো কচু গাছের সাথে শুধু যে ডাঁটাগুলোই আমরা তুলে এনেছি সেটা না, কচুর সাথে বেশ কিছু লতাও আমরা পেয়েছি, যেগুলোকে অন্য দিন খেতে হবে আর কি, অন্য দিন খাবো। তো এইভাবে আমার মা কচু কাটতে কাটতে আমি একটু আমাদের বাড়ির উঠোনের জায়গাটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়িতে শীতের দিনে কোথাও রোদ আসে না, এই উঠোনে সামান্য পরিমাণ কিছুক্ষণের জন্য রোদ আসে। তো তাই জন্যই আমার মা কিছু বেগুন গাছ গেড়েছে। আর এটা দেখো, এটা জুঁই ফুল, মানে এই জায়গাটাই কিছু ফুলের গাছ গাড়া আছে। আর এটা একটা ঘাস ফুল, আমি জানি না কি ঘাস, তবে ফুলগুলো সুন্দর ছিল জন্য রেখে দিয়েছি। আর এই যে উঠোনের এক পাশে তুলসী মঞ্চের এই দিকে কিছু গাছ আছে, জবা গাছ, যা আমি অনেক প্রচুর ভিডিওতে দেখিয়েছি। তো এইভাবে ধীরে ধীরে আমার মার কচু কাটা হয়ে যাচ্ছে, আর আমি বাইরে এসেছি একটু বাইরের আশেপাশের পরিবেশটা দেখাতে। আর এই দেখো এই কাঁঠাল গাছটাতে প্রচুর কাঁঠাল হয়েছে। শীতের জন্য আমার গলার অবস্থাটা ঠিক ভালো না, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে, কিছু মনে করো না তোমরা। আর এই দিকে আমার বাবা পুকুরে জল দিচ্ছে, যে আমরা সারা বছরই পুকুরে জল দেওয়া হয় মেশিনের সাহায্যে, কারণ আমার বাবা মাছ চাষ করে তাই জন্য।
আর এই দেখো আশেপাশের পরিবেশটা কত সুন্দর, কীরকম বাতাস হচ্ছে, হাওয়া দারুণ লাগছে। আর এই যে বিড়ালরা সব শুয়ে থাকে আমাদের বাড়িতে সবসময়ই, দেখো চার পাঁচটা বিড়াল। <clears throat> তো ওদের খুনসুটি দেখতে দেখতেই সময় কেটে যায়। আর এইদিকে আমি বাইরে ঘুরতে ঘুরতেই আমার মায়ের কচু শাক কাটা প্রায় শেষ, শেষ বলতে একদমই শেষ। এখন এগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে মা। একটু ভালো করে ধুতে হবে, কারণ জঙ্গলের জিনিস নোংরা বা বিষাক্ত পোকামাকড় থাকতে পারে, তাই জন্য বেশ খানিকটা সময় ধরে ভালো করে ধুতে হবে। অনেকের কচু গাছে মানে কচু শাকটা ধুতে হাত চুলকোয়, আবার অনেকের চুলকোয় না।
আর
কচু শাকে দেওয়ার জন্য এই দেখো এখানে আমার মা ছোলা ভিজিয়ে দিয়েছে। আর এবার কড়াইয়ের মধ্যে কচু শাকটা আর ছোলা সব একসাথে দিয়ে মিশিয়ে এটা সেদ্ধ করতে হবে।
রান্না করতে গিয়েছে মা, গিয়ে দেখে সব কিছু রেডি, কিন্তু রেডি নেই তেজপাতা। এখন কি হবে কি হবে, তারপরে মারই ঝট করে মাথায় বুদ্ধি এলো। মা বললো যে আমাদের যে আধমরা একটা গাছ আছে, কয়েকটা শুধুমাত্র তেজপাতা আছে, তো তার মধ্যে থেকেই কয়েকটা তেজপাতা তুলে নিয়ে আসি। তো আজকে হবে কাঁচা তেজপাতা দিয়ে কি শাক, কচু শাক। এ তোমার তোলা হয়ে গেল তেজপাতা।
কচু সেদ্ধ হয়ে গেছে। এবার মা কড়াইয়ে দিয়ে দিল পাঁচফোড়ন, তার মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে ছোট্ট একটা ভুল হয়ে গেছে আর কি। ভুল বলতে এই ভিডিওটা করার সময় আমার একটা অর্ডার চলে এসেছে আর আমি ওটা নিতে গিয়েছি। এইদিকে মাকে আমি বলিনি যে রান্নাটা করো না, মা এইদিকে রান্নাটা বসিয়েও দিয়েছে আর মোটামুটি অর্ধেক হয়েও গেছে। যদিও তেমন কিছুই দেখানোর ছিল না। সেখানে মা কড়াইয়ে ফোড়নটা দেওয়ার পর কচু শাকটা দিয়ে দিয়ে তার মধ্যে লবণ দিয়ে একটু নাড়াঘাটা করেছে। তারপরে একটু পরেই কচু শাক যেহেতু আগেই সেদ্ধ ছিল তো হয়েই গেছে, এইটুকুই দেখাতে পারিনি আর কি।
তো এই তো লাস্টে এখন আমার মা দিয়ে দিচ্ছে এই যে এক চামচ চিনি। কচু শাকে লাস্টে একটুখানি চিনি দেই আমরা, মানে আমাদের বাঙালিদের মধ্যে এইভাবেই কচু শাক রান্না করে। বৈষ্ণব সেবায় আমাদের এখানে কচু শাক দেওয়া হয়, সেখানেও এইরকমই লাগে, একটু একটু মিষ্টি মিষ্টি লাগে কচু শাকটা, দারুণ লাগে। তো এখন আমাদের কচু শাক প্রায় রান্না করা কমপ্লিট, কমপ্লিট বলতে একদমই কমপ্লিট। তো এই দেখো কতগুলো কচু শাক ছিল, এক কড়াই ভর্তি, তারও বেশি যখন সেদ্ধ করে। আর এখন দেখো কতটুকু রান্না হয়ে গেছে। তো আমার মা এখন বাটিতে তুলে নিচ্ছে শাকটা। হুররে, এই তো আজকে আমার দুপুরের মেনু রেডি, ধোয়া ওঠা কচু শাক আর গরম গরম ভাত। তো এই রান্না হয়ে গেল আমার মায়ের কচু শাক, এই তো একটা বাটিতে তুলে রেখেছে। তো আজকের এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা। আর আমি এখন এনজয় করব গরম ভাতের সাথে কচু শাক। টাটা।